তো বন্ধুরা, মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আজকে আবারও তোমাদের সামনে চলে এসেছি। রায়ের বাড়ির সবাই রায়ের কাছে ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, আমাদের এই বাড়িতে তুই থেকে যা। রায় তখন সবাইকে জানায় যে আমি এই বাড়িতে আর থাকবো না, ভগবানের দয়ায় আমি একটা হোস্টেল পেয়ে গেছি আর তার সঙ্গে একটা চাকরি পেয়ে গেছি। আমার ভাগের সবটা আমি চরকির নামে লিখে দিয়ে যাব। কথা শোনার পর স্রোত আর বৌমনি অনেক করেই রাইকে বোঝায় আর বলতে থাকে তুই এখানে থেকে যা, কিন্তু রাই কারোরই কথা শোনে না। বলতে থাকে যে আমার বাকি জীবনটা আমি ওখানেই কাটাবো, আমি কারোর বোঝা হয়ে থাকতে চাই না। রাই আরও বলতে থাকে যে হ্যাঁ, আমি আমার কর্তব্য থেকে কখনো বেরিয়ে যাব না, আমি সময় মতো তোমাদের কাছে টাকা পাঠিয়ে দেবো। তখনই রায়ের মা বলতে থাকে, রাই তুই দুটো ভাত খেয়ে যা মা। তখন রাই বলে, না মা, আমাকে ভাত খেতে লাগবে না। আর তখনই সূর্য নীলুকে নিয়ে এসে হাজির হয়, বলে ওকে তুমি শাস্তি দাও, ও তোমার জীবনটা এরকম করে তছনছ করে দিয়েছে। নীলুকে দেখে বাড়ির সবাই ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু রাই নীলুকে ভালোবেসে কাছে ডেকে ওকে বোঝায় যে এরকম ভুল করিস না। তখনই সূর্য বলতে থাকে, তোমার এত বড় ক্ষতি যে করলো তুমি তাকে শাস্তি দেবে না? তখনই রাই বলল, ওকে শাস্তি দিয়ে আমি কি করব। ও যদি আমাকে ভুল বোঝে, আবারও রেগে আরও বড় কিছু করে, তার থেকে ও যদি ওর ভুলটা শুধরে নেয় তাহলে ওর পক্ষে ভালো হবে। নীলুকে শুধু এইটুকু বোঝাতে থাকে, বোনরে তুই আমার পেছনে পড়ে থেকে নিজের জীবনটা শেষ করিস না, এমনিতেই আমার জীবনে অনেক দুঃখ কষ্ট। এই কথা শোনার পর নীলু বলতে থাকে, আমাকে তুই জ্ঞান দিস না। নীলুর এই কথা শুনে রায়ের মা চুলের মুঠি ধরতে যাবে, এমন সময় রায় ঢাল হয়ে দাঁড়ায় আর বলতে থাকে, তোমরা কেউ নীলুকে কিচ্ছু বলবে না, আর আমি নীলুকে কিচ্ছু বলতে চাই না, আমি এবার বেরিয়ে যাচ্ছি। এই কথা বলে রায় বাড়ি থেকে বেরিয়ে গেল। এখান থেকেই একটা অটো ধরে, এরপর অটোতে করে যেতে থাকে। আর কিছুক্ষণ বাদে অটোওয়ালা বলতে থাকে, সাধন পার্কে এসে গেছে দিদি, আপনি এখানে তো নামবেন বলেছিলেন, নামবেন না? রায়ের কিছু সাড়া না পেয়ে অটোওয়ালা অটো থেকে নেমে অজ্ঞান হয়ে সিটে বসে থাকা রায়কে ডাকতে থাকে, ও দিদি, দিদি। এরপর রাই বসে থাকতে থাকতে হঠাৎই শুয়ে পড়ে সিটের মধ্যে। বেহুশ হওয়া রাইকে দেখে অটোওয়ালা খুবই চিন্তায় পড়ে যায়। তবে বন্ধুরা, এবার কি হবে রাইয়ের? রায়ের কি হলো? তো বন্ধুরা, নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। প্রত্যেকদিন আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি lifestyle blog share করি। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর কাল থেকে এতটাই বৃষ্টি, তো আজকে সকালবেলা যেই একটু ফাঁক দিয়েছে, তো গরু ছাগলগুলো তাড়াতাড়ি খাইয়ে বাইর মানে বাইরে বের করে গোয়াল টোয়াল পরিষ্কার করে নিয়েছি। কারণ কি জানো তো, না হলে ওই এক জায়গায় জানোই তো কত কষ্ট হয়। তো বের করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, একটু শুকিয়ে গেলে আবারও যদি বৃষ্টি আসে, এখন তো বর্ষাকালে, তখন ভরে দেওয়া যাবে। তো যাই হোক, সব কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, কিন্তু এখন ঠাকুরের কাজ হয়নি। আর সকালবেলা ভাবলাম কি একটু চা করব, তো র চাই করব, কারণ মেয়ে অসুস্থ না, তো দুধ চা এখন ওকে দেওয়া যাবে না, তাই র চাই।
কিরণ ওখানে কি করছো? উফ, জল ঘাট, এই যে দেখো ঠান্ডায় এখানে জল ঘাঁটছে সারা দিন। যে কি করে।
জল দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। আর আজকের কড়াইতে বসিয়ে দিয়েছি, কারণ দুধ খুলিতে দুধ ভর্তি। তো ওদেরকে র চা দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু দুধ দিয়ে আবার চা করে নিলাম আমার জন্য। আমি এত চায়ের প্রিয়সী নয়, তবুও যখন চাটা করছি ওদেরকে দিয়ে দিয়েছি, আর আমি ভাবলাম দুধ দিয়ে আমি একটু করি, তো করে নিলাম।
তো এখন চাটা ছেঁকে নেব। তো শুধু একার জন্য নয়, মেয়েদেরকেও দিচ্ছি। মেয়েদেরকে বলতে মেজো মেয়ে আর ছেলেকে দিচ্ছি, আর ছোট অসুস্থ তো ওকে র চাই দিলাম। তো আজকের এই রান্নাবান্নার কাজও এখন এগিয়ে নেব, কারণ কিছু কাজ আছে, বাইরের দিকে বেরোতে হবে।
তো এখন চলে এসেছি, এই যে দেখো আজকের বাঁধাকপি আলু, তো এটা কেটে নিয়েছি, রান্না করব। তো যাই হোক, চলো পুকুর ঘাট থেকে ধুয়ে আনি।
এখন বেরিয়ে পড়েছি, দুধ দিতে যাব, আর ওই দিক দিয়ে অনেক কাজ আছে, তো কাজ শেষ করব, তারপর আসতে হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো আজকের অনেকগুলোই কাজ আছে, আর মেয়েকে নিয়ে এই জন্য বড় মেয়েকে কিন্তু সঙ্গে নিয়েছি। তো এখানে এখন আমি দুধটা দিতে চলে এসেছি, আর দুধটা দিয়ে অন্যান্য কাজগুলো করব। আর বাড়িতে কিন্তু রান্নাবান্না করেছি, ওই বাঁধাকপি কেটেছিলাম, তো বাঁধাকপির তরকারি রেনে রান্না করেছি আর ডাল করেছি। আর আজকে কিরণের বাবা কিন্তু বাড়িতে খাবে না, ও কিন্তু একটা নিমন্ত্রণ বাড়িতে যাবে, তাই আর বেশি কিছু করলাম না। তো চলে এসেছি, এখানে দুধ দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর মেয়ে তো পেছনে ওই সাইকেল নিয়ে আসছে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি বলতে একটু কম্পিউটার দোকানে ঢুকতে হবে। তো অলরেডি এখন কম্পিউটার দোকানে আমি চলে এসেছি। আর এখানে আমি আজকে কিন্তু অনেক কাজ নিয়েই বেরিয়ে এসেছি। তো কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর মাত্র কয়েকটা দিন হাতে আছে। তো কারণটা হলো যে মেয়ে স্কলারশিপ পরীক্ষা দেবে, তো এর কারণে কিছু অনেক অনেক গুরুত্বপূর্ণ জিনিস দরকার, যেগুলোর জন্য আমাকে কয়েকটা দিন ছুটতে হবে, কারণ ওই সব জায়গায় তো আর সঙ্গে সঙ্গে গেলে সব কিছু পেয়ে যাব না। তো এখান থেকে এখন আমি কাজ শেষ করে বেরিয়ে পড়ছি বলতে
আমাদের এখানে তো বিডিও অফিস আছে, তো ওখানে অ্যাপ্লাই করতে হলো, কারণ এখন অনলাইনে না অ্যাপ্লাই করলে ওখানে গেলে সঙ্গে সঙ্গে কাজ হয় না। তাই এখন আমরা চলে এসেছি, আমি আর মেয়ে করে ওইখান থেকে অ্যাপ্লাই করে চলে এলাম। তো বিডিও অফিসে আসার পর ওনারা বলছে যে আজকের হবে না, তুমি যেহেতু সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করেছো তাই সোমবারে আসতে বলছে। তো যাই হোক, সোমবার হলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ মেয়ের স্কলারশিপের ফর্ম খুব তাড়াতাড়ি দিতে হবে। তবুও ওনারা সোমবারে করে দেওয়ার চেষ্টা করবে বলল। আর আমাদের এইটা দেখো বিডিও অফিস, আর সাইডেই তোমাদের দেখালাম অঞ্চল অফিস, তো এখানেই পাশাপাশি। তো যাই হোক, আজকের কিন্তু এই কাজটা হলো না, সোমবারে আবারও আমাকে যেতে হবে। তো এখন আবার যেহেতু বেরিয়েছি, ভেবেছিলাম কি মেয়ের অ্যাকাউন্টটাও একটু দেখতে হবে, ওর একটা টাকা ঢোকার কথা ছিল, তো এখন দেখা হলো না। আর একটু পোস্ট অফিসে এসেছিলাম, তো পোস্ট অফিসের কাজ শেষ করে ভাবলাম ব্যাংকে ঢুকবো, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। বাড়িতে কিরণ সোনা আছে, ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। তো আজকের চলে যাচ্ছি, সোমবার দিন একটু তাড়াতাড়ি আসবো, কারণ সোমবারে তাড়াতাড়ি এসে ভাবলাম এই কাজগুলো করতে হবে, আর ওই কাজগুলো অবশ্যই করতে হবে, কারণ সবগুলো কাজই খুবই গুরুত্বপূর্ণ কাজ। তো যাই হোক, এখন কিন্তু বাড়ির দিকে রওনা দেব খুব তাড়াতাড়ি। আর তোমরা সামনেই দেখছো যে মন্দির, এই মন্দিরটা তোমাদের অনেকবারই শেয়ার করেছি। তো যেহেতু আজকের দেরি হয়ে গেছে আর ওর ভেতরে ঢুকলাম না, তো এখান থেকেই চলে যাচ্ছি, পরে একদিন নিশ্চয়ই আসবো আর শেয়ার করব।
তো এখন
চলো বাড়ির দিকে রওনা দিই।
তো বাড়িতে ফিরে চলে এসেছি, অনেকক্ষণ হলো। এসেই কিরণকে স্নান করিয়ে খাইয়ে, গরু ছাগল খাইয়ে, থালা বাসন পরিষ্কার করে তারপর কিরণকে ঘুম করিয়ে দিয়ে এলাম। নিজেও খেয়ে নিয়েছি আর মেয়েও খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে। তো যেহেতু সব কাজ শেষ করে ফেলেছি, আর এখন দুটো ঘাস কাটলেই মোটামুটি কাজগুলো শেষ হবে, তাই মানে একটু বসে কিরণের পাশে গিয়ে শুয়ে পড়বো। তো এখন বিকেল হয়ে গেছে, আর মেয়ে তো অনেকক্ষণ আগেই টিউশনে চলে গেছে। আমি এখন গরুর ঘাস কাটবো। আর আজকের কিন্তু সারাদিনই মেঘলা, আর বৃষ্টিটা যেই গেছে, তো এক আধ সময় আসছে একটু আধটু, তো সেরকম বৃষ্টি হচ্ছে না। আর মানে কি মেঘলা ওয়েদার আর বাতাস খুব বইছে। তো যাই হোক, সারাদিন যদি ঝিমঝিম করে বৃষ্টি পড়ে না, খুবই খারাপ লাগে। বিশেষ করে আমাদের তো গরু ছাগল আছে, সারাদিন খুব ভিজতে হয়। তো যাই হোক, এখন কিন্তু গরুর ঘাসটা কেটে নেব আর তারপর একটু বাজারের দিকে যাব। সন্ধ্যেবেলা চলে এসেছি, সব কাজ মোটামুটি শেষ করে। তো যাই হোক, আজকে তেমন কিছু করব না। আর বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি বলতে পুঁই খাড়া নিয়ে এসেছি, আর আলু নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, আর একটা কি নিয়ে এসেছি মনে পড়ছে না, উচ্ছে। তো এইগুলোই নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। থেকে এটাও নিয়ে এসেছি, দেখো সিঙ্গাড়া নিয়ে এসেছি। তো সিঙ্গাড়া গরম গরম সিঙ্গাড়া এখন মুড়ির সঙ্গে মিক্সড করে আমরা খেয়ে নেব।
এইদিকে দেখো সন্ধেবেলা কিন্তু ওই যে আটাকে মানে বেলে আর করব না, তো গোলা রুটি বলি আমরা, তোমরা কি বলো জানি না, ওই গোলা রুটিই করব আজকে।
তো কিরণ মানে ক্যামেরার পেছনে খুবই কাঁদছে, ওর এখন জেদ, তো খাবে না, বাবার কাছেই যাবে, এত রাত্রিবেলা দোকানে যাবে, ওই যে কাঁদছে। যাই হোক ওকে খাইয়ে দেবো, আর এখন মেয়েদেরকেও খেতে দিয়ে দেবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর আমাদের কি খাওয়ার সেটা তো দেখলেই, তো আজকের আমাদের এটাই খাওয়ার। তো চলো এখন এখানেই ভিডিওটা শেষ করব। তো নতুন ভিডিওয় আবার ফিরে আসবো, তোমাদের সামনে দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো টাটা।